মেঘটা কমছে, সারাটা দিন মেঘ মেঘ, একটা কাম করতেছি না, যায় গোসলটা কইরা চালায় রান্ধি গিয়া গিয়া গোসলটা আগে কইরা লই, নাহলে হিবারে ফেস লাগবো। মেঘ আয়া পড়লে কাহার চাওয়ার ধুইতাম না, রান্দাটা তো বিকতেই হইব, গোসলটা সে বাইরে চালায় কইরা যাই গিয়া, রান্দাটা তো বিকতেই হইব না। তুমি কেডা?
হ্যাঁ আমি গোসল করতাছি।
হেন্দা ফুসকি দেন লাগবো, আয়ো ভিতরে, ভিতরে আয়ো।
হ্যাঁ হাসাই
ও যে মেঘ মেঘ লাগে গোসল করতে সময় পাইতাছি না, সকালতে বাইরে তাতেছি না, ঘরতে অনুটু কমছে, এনতে গোসলটা কইরা লই।
জামাই কই গেছে?
বন্ধ গেছে।
ও এনে গোসল করতাছি না ভাবি?
হ্যাঁ হ্যাঁ
দিন সাবানটা আমি লাগাই দিই, আমি না জীবন না কোনো বেটেন না সাবান লাগাই দিছি না, বুঝছেন?
আইনে লাগাই ভাই। ও আমার হাতটা কাটতে গেছে, দরতাছে, তো দেন দেন লাগাই দিন এনে।
রে আরে ও মর দিন মর দিন মর দিন।
হো হো দেন দেন, এনে লাগাই না যে কাটা আছে জ্বলবো
আনে জামাই তো তো জীবন শোল টোল মরে সরে দেন।
না।
হ্যাঁ
এ গুলামে টাইমে ফানা, হ্যাঁ খালি কাম কাম কাম।
আন্য তো এই দিন দিলি গোসল করার টাইমে তো আন্য আমার ডাক দেওয়ার পায়।
ওখান থেকে খবর দেন।
দেবেন
আ আ এখন গোসল করি।
দেবেন কি করো? হ্যাঁ চালাই বাইরে নে।
খারাপ খারাপ, এবার যাও।
গেছে একটা গেছে, কারণ আরেকটা আইব। আমার তো দেখিয়া খুব ইন্টারেস্ট লাগে গো, খুব আরাম হয় আমি দেখিয়া।
শরীর কর করে রয়েছে, মরে কতদিন ধরে গোসলটাও করতারি না শান্তি মতে। এটা কেডাই না কেডাই না সুকি নাকি ভাতাছে কেডা কেডা?
আমি ভাবি ইস রে, আগে ডাক্তার দিকে দেখি এটা আরো বেশি সুন্দর। হ্যাঁ এটা তো দেখে এটা তো আরো বেশি আরাম পাইতেছি আমি।
আয়ো আয়ো হিনে যাও, এটা করো কিয়া? আয়ো আয়ো কই গো হুনছ?
হ্যাঁ
দর্শি লুচ্ছু দর্শি লুচ্ছু দেখে না কই গেলা?
আরে
ওগো এই যে গুসু করে আইছি, শুরু হইতে না গুসু করে গেছে গা।
কেডা রে? হ্যাঁ,
হ্যাঁ বাপ যে হনো আমার লগে বিরিং মারা করবে, হ্যাঁ এনে লুচ্ছু মতো দেখতা আমরা গুসু করি বড় হতে না টুরু টুরু করে
এর লাগে তো কই বিয়ারা আমার বাঙ্গা কেয়া আরে রে নাক কেয়া
সব সময় বড় হতে না।
জিনিসটা এটা না, এটা না,
এই জিনিসটা মানে আমি না, হেডা হেডা তোমার বউ তোমারটা খাইয়া ফেলা গেল গে, বিরিং বানান করে, তুমি তো কিচ্ছু কইতা না, খালি আমার লগে কড় কড় কথার বা।
কি এটা না? হ্যাঁ কোনটা? হেডা হেডা এই কোনটার বগল আইছিস তুই?
হ্যাঁ
দেখুন যারা দেখুন দেখুন
না না আগে ক না কোনারে পানি দেখো উজু করালাম তো জলদি।
আমি বলে জেডা হুদার কুলি কেনে আমার গোসল করে তুই এনে হুসকে ভারস কিয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে বেড়া দোষ নাই, তোমার বেড়ির দোষ।
হ্যাঁ আরে রাহ, কার দুশ্মন হইব?
তোমার বেড়ি লাই না দিলে বেড়া নাই তারপর
আরে যাবি
আল্লাহ জাড়া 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 মারেন না যে।
হ্যাঁ জেডা কারণে হসাই আমার কি জেডার বয়স হয়েছে?
আহ মুতে দিলাম মুতে দিলাম মুতে দিলাম মুতে দিলাম।
হ্যাঁ আরো যাবি যাবি আরো যাবি? হ্যাঁ এইবার ফাঁকা না বানালে কাম হচ্ছে না। বেয়ারা দা হুসকি মেরে আমার বউ গুছো করে দে। হ্যাঁ দোষ তো আমার সুট্টারি না বট্টারি কিবা কই।
পটার কল লাগতো না, সুটটারে স্বভাব খারাপ। আর ও ফাটটা দা বেড়া দাও, কইছি একশো দিন পাক্কা করে দাও না, ফাক্কা দেয় না। ডাক্তার ঘরে কাটটা ফাটটার বেড়া দিছে, বেটা দেখতো না কের বউ বালা হরা দেখে লইয়া যা জানা।